চাও?
অনু।
ঠিক আছে অনু, তুমি ইচ্ছে করলে গান গাইতে পারো। এসো, আমরা সবাই মিলে এখন একটু মজা করি।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন।
আরে অনু, তুমি তো খুবই ভালো গান গাও। তুমি কি আমাদের সবাইকে গান গেয়ে শোনাবে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ছেলেমেয়েরা, তোমরা শুরু করো।
একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে।
রাজু, মা কি কি নিতে কইছে তা তোমার মনে আছে?
হুম, এক প্যাকেট আয়োডিন লবণ, একটা সাবান, একশো গ্রাম শুকনো মরিচ।